দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের নাম বদল করা যদি হয় তো কেমন হয় এবং কেমন দৃষ্টিতে দেখবেন আপনারা বা জনগণ কেমন দৃষ্টিতে দেখবে? হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের নাম বদলে তত্ত্বাবধায়ক সরকার করা হবে, অ্যাটর্নি জেনারেল বলেছেন। এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। এবং আসাদুজ্জামান বলেন যে এই ব্যক্তিরা অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন যে যখন তত্ত্বাবধায়ক সরকারে চলে যাবে ওনারা তখন তত্ত্বাবধায়ক সরকার হবেন, এটা সাংবিধানিক সাংঘর্ষিক কোনো জায়গা নেই। তিনি মঙ্গলবার উচ্চ আদালতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল একথা বলেন এবং আজই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলুপ্ত সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের 20-21 ধারা বাতিল ঘোষণা করে রায় দিয়েছে উচ্চ আদালত। তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য নতুন সরকার গঠন করতে হবে নাকি অন্তর্বর্তী সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার করা হবে, এমন প্রশ্নের জবাবে বলেন যে এই অন্তর্বর্তী সরকার রিনেমেন্ট অর্থাৎ নতুন নাম হবে। যেমন জেলা ও দায়রা জজের নাম শুনেছেন, একই ব্যক্তি যখন সিভিল মামলা করেন তখন তাকে বলা হয় জেলা জজ, একই ব্যক্তি যখন ক্রিমিনাল মামলা করেন তখন তাকে বলা হয় দায়রা জজ। দর্শক, এখানে উল্লেখ্য যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকে বলছে যে একটা নির্বাচন হওয়ার আগে মাঝখানে যে সরকারটা হয় সেটা অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই সরকারে সাংবিধানিকভাবে কোনো নির্ধারিত মেয়াদ নাই, কতদিন থাকবে। অথচ তত্ত্বাবধায়ক সরকার যদি সাংবিধানিক ওই যে 21 না 20 ধারা বললাম একটু আগে, কত ধারা, যে সংশোধনী আইন 20 ও 21 ধারা বাতিল ঘোষণা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু এই ডক্টর ইউনূস সরকার 3 মাসের বেশি থাকতে পারবে না। অর্থাৎ এই তখন তত্ত্বাবধায়ক সরকার তাকে 3 মাসের ভিতরেই নির্বাচন দিতে হবে। তো এই ধরনের বিষয়টা মাথায় রেখেই হয়তো এই কাজটি করা হচ্ছে বলে অনেকে মনে করছেন। এখন যে এই সরকার যদি ত্রয়োদশ সংসদ আর কি, ত্রয়োদশ সংসদ রায়ের পরে আমরা দেখি যে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং অন্তর্বর্তী সরকার কি সেটা করতে পারবে, জবাবে বলেন কেন পারবে না, অবশ্যই পারবে তিনি বলেছেন। এবং আসাদুজ্জামান আরও বলেছেন যে আজকের রায়ে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ সরকার, ওইটার সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের সাংঘর্ষিক অবস্থা নেই। তাহলে বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার বাতিল করে নতুন আরেকটি নাম নয়, বরং পূর্বে যে নামটি ব্যবহার করা হতো যে তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকার নামটি আসবে।